তুমি এখন এই কাজটা যে শিখছো সেটা বাদ দিয়েও একটা কাজ করো, কি কাজ করো?
হ্যাঁ, আমি এখন হ্যাঁ আমি এখন একটা জুসের গাড়ি আছে আমার নিজস্ব, রাস্তায় রাস্তায় জুস বিক্রি করি, মেলায় যেখানে সেখানে দোকান দিই। আপনাদের এইখানে আসতে আমার প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগে।
তোমার
আমি ভোর পাঁচটার সময় উঠি, সাড়ে চারটে পাঁচটার সময় উঠি, ট্রেন ধরি।
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। প্রায় অনেক দিন পরেই একটা ব্লগ ভিডিও শেয়ার করছি এবং ভিতরে আমার ট্রেনিং চলছে এবং অনেক দিন পরে এই ভাইদের আজকের ক্লাস, কারণ সবেমাত্র দুর্গাপুজো গেল এবং দুর্গাপুজোর জন্য আমাদের একাডেমি ছুটি ছিল। তো আজকের হচ্ছে এই একাডেমির বা আমাদের এই ব্যাচের আজকের দুর্গাপুজোর পর ফার্স্ট ক্লাস এবং এই ব্যাচটার সবেমাত্র চারটে ক্লাস হয়েছে, সবেমাত্র চারটে ক্লাস হয়েছে। যাই হোক, আজকের ফার্স্ট দিন আমরা কোনো প্র্যাকটিস দেইনি, কোনো কিছু দেইনি। আজকে শুধু এদের সাথে কিছুক্ষণ গল্প করলাম এবং এদের একটু স্টোরিগুলো শুনলাম এবং বেশ ভালো লাগলো। তার মধ্যে একটা স্টোরি তোমাদেরকে তুলে ধরবো এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এরা এই ব্যাচটা আমার নতুন ব্যাচ ছিল, দুর্গাপুজোর আগে চালু করেছিলাম এবং এই ব্যাচটা শুধুমাত্র চারটে ক্লাস হয়েছে। তার মধ্যে আমাদের দুর্গাপুজোর ছুটি পড়ে গেছে এবং এই ব্যাচের অনেকে হেয়ার কাটিং করেছে এবং বেশ ভালো হেয়ার কাটিং করেছে। মাত্র চারটে ক্লাসেই কিন্তু এরা অনেকটা রেডি। তো আজকের যে স্টোরিটা আমি যেটা বললাম সবেমাত্র যেদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, একটা স্টোরি আমার ভালো লেগেছে একটা একটা ভাইয়ের, তো সেই ভাইকে আমি নিয়ে নিয়েছি এবং ভাইয়ের স্টোরিটা তোমাদেরকেও শেয়ার করব, কারণ খুব ইন্টারেস্টিং স্টোরি। জার্নিটা আমার খুব শুনে ভালো লেগেছে, যার জন্য, কারণ আমিও একদম গরিব ফ্যামিলি বিলং করি, ইভেন এখনও করি বলতে পারো, কারণ এই যে এত কিছু করেছি অনেকটাই এখনও লোন রয়েছে, সেগুলো ধীরে ধীরে শোধ করছি। যাই হোক, আমার স্টোরি আবার পরে কোনো এক সময় বলবো। তো ভাইয়ের স্টোরিটা একটু শুনবো, অ্যাট ফার্স্ট ভাইয়ের নাম পরিচয় শুনবো, তারপরে স্টোরিতে আসছি। তোমার নাম কি?
আমার নাম সুমন্ত দাস,
সুমন্ত দাস। বাড়ি কোথায়?
বাড়ি কাকদ্বীপ।
বাড়ি হচ্ছে কাকদ্বীপ। এখান থেকে কত কিলোমিটারের পথ এই যে আমাদের একাডেমির থেকে তোমার?
আপনাদের এইখানে আসতে আমার প্রায় পাঁচ থেকে ছ ঘন্টা লাগে। আমি ভোর পাঁচটার সময় উঠি, সাড়ে চারটে পাঁচটার সময় উঠি, ট্রেন ধরি, তারপর শিয়ালদা থেকে নামখানা লাইনে ট্রেন ধরি, শিয়ালদা থেকে আমার আসা হয়, শিয়ালদা থেকে তারপর বনগাঁ ট্রেন ধরা হয়, তারপর এইখানটা আসা হয়।
তারপরে এখানটায়। গাইজ, ভাইয়ের বাড়ি নামখানা এবং ভাই সেখান থেকে ট্রেন জার্নি করে কিন্তু আমাদের এই একাডেমিতে ট্রেনিং নিতে আসে। যাই হোক, প্রথমে শুনবো এই আমাদের একাডেমির খোঁজ দিল কে বা কিভাবে জানতে পারলে?
আপনার ভিডিও আমি অনেক দিন ধরেই দেখছি, প্রায় এক বছরের কাছাকাছি দেখছি। তারপর একা একা সাহস হয়নি যে আসার, যে কীভাবে আসবো। তারপরে একটা দাদা ছিল, সে সেলুন লাইনেই আছে, কাজ করছে, সেই দাদাই বললো কিছু করবে যেহেতু প্রফেশনালভাবেই করো।
আচ্ছা
ওই দাদাই আমাকে আপনার কাছেই নিয়ে এসছে। আপনার ওনা আপনাকে প্রচুর শ্রদ্ধাও করে উনি, ওই দাদা।
আচ্ছা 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 আচ্ছা, মানে মানে তুমি একটা দোকানে তোমার দাদা পরিচিত দাদা রয়েছে, সে সেলুনের কাজ করে, ইভেন সেলুন রয়েছে, সে তোমাকে গাইড করেছে যে আমার কাছে আসার জন্য।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
তো গাইজ শুনতে পাচ্ছ, আমি তোমাদের যে স্টোরি একটু আগে আমি শুনেছি, আমি ক্যাজুয়ালি শুনেছি, এখন সেটা একটু ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি।
এবং যাই হোক, এই কাজটা চয়েস করলে কেন?
এই কাজটা বলতে আমি ভেবেছিলাম আর নিজের কিছু একটা করবো, যে নিজের থেকে কিছু একটা করবো, ওই কারণে এই কাজটা দেখেই চয়েস।
আর একদম একদম বাড়িতে কে বাড়িতে কে কে আছে?
আর এই প্রফেশনালভাবে কিছু করার ইচ্ছে আছে, ওই কারণেই। বাড়িতে মা আছে, বাবা আছে, বাবা বাইরে থাকে,
আচ্ছা, আর হচ্ছে আর তুমি, তাই তো?
আর আমি।
ঠিক আছে। তো একটু আগে আমায় বলছিলে তুমি এখন এই কাজটা যে শিখছো সেটা বাদ দিয়েও একটা কাজ করো, কি কাজ করো?
হ্যাঁ আমি এখন হ্যাঁ আমি এখন একটা জুসের গাড়ি আছে আমার নিজস্ব, রাস্তায় রাস্তায় জুস বিক্রি করি, মেলায় যেখানে সেখানে দোকান দিই, মেলাতে মেলাতে।
যাই হোক, আমি অবশ্যই অবশ্যই তোমার এটার একটা ক্লিপ আমি এখানটায় অ্যাড করব।
তার সাথে একদম একদম।
আর হচ্ছে মানে তুমি হচ্ছে দিনের বেলা বা আমাদের এই ক্লাস বাদ দিয়ে তুমি হচ্ছে মেলায় মেলায় জুস বিক্রি করো, তাই তো?
দিনের বেলায় আমি হ্যাঁ
এই আমার আমাদের একাডেমির যে ফিসটা, যাই হোক সামান্য ফিস বাইরের তুলনায় অনেকটাই কম, তো আমাদের এই একাডেমির ফিসটা কি তুমি ওই কাজ করেই আস্তে আস্তে দিচ্ছ?
অনেকটাই। হ্যাঁ হ্যাঁ, আপনাদের একটা জিনিস ভালো লাগলো, আমাদের সবাই এখানে জানে পুরোপুরি ফিসটা দিতে হয়, কিন্তু আমি তো ওই কাজ করছিলাম, দাদাটাকে পুরো বুঝিয়েছি, বিদ্যুৎ এতটাই ভালো একটা মানুষ, ওনাকে আমি পুরোপুরি বুঝিয়েছি পুরো ব্যাপারটা। ও বলছে ঠিক আছে ভাই, আমি তোমার দিকটা দেখছি, তুমি আমি কথা ধীরে ধীরে ও আমি কথা দিয়েছি যে পুজোর পর পেমেন্ট করবো, উনি পুরোপুরি সাপোর্ট করেছে আমাকে।
ধীরে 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 ধীরে। একদম একদম একদম।
বিদ্যুৎ দা এখানে সত্যি বলতে ওনার মতো মানুষ হয় না, উনি পুরোপুরিভাবে আমাকে সাপোর্ট করেছে।
আচ্ছা গাইজ, বিদ্যুৎ হলো আমার এখানটায় টোটাল একাডেমির ডিপার্টমেন্ট ওই হ্যান্ডেল করে, টোটাল ফোন থেকে শুরু করে সব কিছু ওই হ্যান্ডেল করে। এবং তোমাদের হয়তো তোমরা যারা যারা ফোন করেছো প্রত্যেকটা কথা কিন্তু বিদ্যুৎ ভাইয়ের সাথেই কথা হয়।
একদম।
তো তো গাইজ যাই হোক, ভাই বললো আমাদের একাডেমি কিভাবে পরিচয় হলো এবং এবং ও কিভাবে ট্রেন জার্নি করে এসে পাঁচ থেকে ছ ঘন্টা ট্রেন জার্নি করে এসে এখানটায় ও ট্রেনিং নেয়। এবং সবেমাত্র ও একটা ইউটিউব চ্যানেল খুলেছে, সবেমাত্র। ওই চ্যানেলে যদি কখনো ঢোকো আমি অবশ্যই নিচে লিঙ্ক দিয়ে দেবো, রিকোয়েস্ট করবো একবার অন্তত দেখে ভিজিট করো, কারণ ভাইটা খুব কষ্ট করছে, আমার শুনে খুব ভালো লেগেছে। কারণ এই জার্নিটা একটা সময় আমিও করেছি, প্রচণ্ড হার্ডওয়ার্ক। এবং মানে অন্যান্য দিন ও জুস বিক্রি করে এবং ট্রেনিংয়ের দিনগুলো ও কিন্তু এখানটায় এসে ট্রেনিং করে এবং বাড়িতে গিয়ে আবার জুস বিক্রি করে এবং রাতে ফাঁকা টাইমে কিন্তু ট্রেনিং করে। তো যাই হোক, একটা ছোট্ট স্টোরি শেয়ার করলাম, ভাইয়ের একটা ছোট্ট স্টোরি, এবং আমার ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দূর থেকে এসছে, এর জন্য আমি ওকে অ্যাপ্রিসিয়েট জানাই। এবং এখানটায় আমার পিছনে আমার যে ট্রেনিং ব্যাচ চলছে অলরেডি সবাই অনেক দূর দূর থেকে আসে এবং সত্যি এরা যখন আমার আমার থেকে ট্রেনিং নেয় এরা নিজেরা বলে যে দাদা তোমার ট্রেনিং সম্পূর্ণ আলাদা, অন্যদের থেকে আলাদা, আমার আমাদের খুব ভালো লাগে। তো এটা শুনে আমি সত্যি আমারও খুব বেশ ভালো লাগে। তো যাই হোক গাইজ, এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। অনেকদিন পরে একটা ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও, টিউটোরিয়াল ভিডিওর সাথে। ততদিন সুস্থ থাকবে, পাশে থাকবে। ধন্যবাদ।